সামনেই স্কুলগুলোতে সেকেন্ড সামেটিভ পরীক্ষাগুলো অল্প কয়েকদিনের মধ্যেই হবে, তো সেই কথা মাথায় রেখে আমি এই চ্যানেলে ক্লাস নাইন এবং টেনের রায় মার্টিনের যে প্র্যাকটিস সেটগুলো আছে সেই প্র্যাকটিস সেটগুলোর প্রশ্নগুলো আমি একটু আলোচনা করব। তো আজকের এই ভিডিওতে আমি ক্লাস নাইনের রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রার যে নমুনা প্রশ্নগুলো, মধ্যশিক্ষা পর্ষদের যে নমুনা প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রটি আমি আলোচনা করব, তার উত্তরগুলি। তো এখানে প্রথম প্রশ্ন রয়েছে, তখন সে জিজ্ঞাসা করিল যে তোমার বয়স কত? উত্তরে শ্রোতা জানিয়েছেন। এখানে কে প্রশ্ন করেছিল না রুক্মিণী কুমার প্রশ্ন করেছিল। কাকে? রাধারানীকে প্রশ্ন করেছিল। তখন শ্রোতা, শ্রোতা অর্থাৎ কি শ্রোতা রাধারানী, সে জানিয়েছিল কত না উত্তর হবে গয়ের দাগ দশ এগারো বছর। পরের প্রশ্ন, ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, ব্যথিত গন্ধ আছে, উত্তর হবে গয়ের অপশান, কিশোরের পায়ে দোলা মুথাঘাস আর লাল লাল বট ফলের। পরের প্রশ্ন, উর্দুকে ফার্সির অনুকরণ থেকে কিঞ্চিত নিষ্কৃতি দিতে সক্ষম হয়েছিলেন। কে সক্ষম হয়েছিলেন না হিন্দি কবি ইকবাল সক্ষম হয়েছিলেন। পরের প্রশ্ন রয়েছে, ইংল্যান্ডে বেদান্ত ধর্ম প্রচারের কাজে স্বামী বিবেকানন্দকে বিশেষ সহায়তা করেছিলেন। কি করেছিলেন না মিস্টার ই স্টাডি, না মিস হেনরিয়েটা মুলার, না ক্যাপ্টেন জে এইচ সেভিয়ার, নাকি মিসেস বুল? অপশান হবে, উত্তর হবে সঠিক উত্তর কয়ের দাগ, মিস্টার ই টি স্টাডি। ছিরি হলো একটি কোন শব্দ? বলে রাখি ছিরির সঠিক শব্দ হচ্ছে শ্রী। শ্রী মানে সৌন্দর্য, সেই শ্রী থেকে আমরা ব্যঙ্গ করে ছিরি বলে থাকি। তো এই ব্যঙ্গাত্মক যে শব্দগুলো সেগুলো সবই অর্ধতৎসম শব্দ হয়ে থাকে। যেমন কৃষ্ণ থেকে কেষ্ট, শ্রী থেকে ছিরি, হুম বিশ্রী থেকে বিচ্ছিরি, এরকম শব্দগুলো। তো শঙ্কু থেকে যে প্রশ্নটা রয়েছে, শর্ট প্রশ্নটা, সেটা হচ্ছে শঙ্কু, প্রফেসর শঙ্কু আবিষ্কৃত পাখি পড়ানোর যন্ত্রটির নাম কি? পাখি পড়ানোর যন্ত্রটির নাম হচ্ছে অর্নিথন যন্ত্র। দুইয়ের দাগের অর্থাৎ এসি কিউ যে প্রশ্নগুলো, সেগুলোর প্রথম প্রশ্ন হচ্ছে উর্দু সাহিত্যের মূল সুর কোন ভাষার সঙ্গে বাঁধা? উর্দু সাহিত্যের মূল সুর ফার্সির সঙ্গে বাঁধা। যা গিয়ে তোর উঠানে তোর দাঁড়া, কোন উঠানে গিয়ে দাঁড়াতে বলা হয়েছে? না লাউ মাচার পাশে যে উঠান সেই উঠানে, অর্থাৎ যেখান থেকে সেই মানুষটি যে বাড়ি ছেড়ে চলে গেছে দূরের শহরে, সেই সেই ছেড়ে যাওয়া বাড়ির উঠানে গিয়ে দাঁড়াতে বলেছেন কবি। তার সঙ্গে বনিয়ে চলা অসম্ভব। কার সঙ্গে বনিয়ে চলা অসম্ভব? না মিস মুলারের সঙ্গে বনিয়ে চলা অসম্ভব, কারণ সে মনে করে যে এই জগৎটাকে পাল্টে দিতে টাকা ছাড়া আর কোনো কিছুর প্রয়োজন নেই। তো তাই তার সঙ্গে তার ছোটোবেলা থেকে এই মঠাধ্যক্ষ সুলভ মনোভাবটি জন্য স্বামী বিবেকানন্দ মিস নোবলকে বলেছেন যে তার সঙ্গে বনিয়ে চলা অসম্ভব। তো পরের প্রশ্ন রয়েছে, রাধারানী তখন বিষণ্ণ বদনে সকল কথা তার মাকে বলিয়া মুখপানে চাহিয়া রহিল। শোকাতরে বলিল, মা এখন কি হবে? উত্তরে রাধারানীর মা কি বলেছিল? রাধারানীর মা বলেছিল যে কি আর হবে, সে তো জেনে শুনেই আমাদের টাকা দিয়ে গেছে, আর আমরা গরিব তাই সে দান করে গেছে, সে দাতা, তো আমাদের এখন সেটা ভাঙিয়ে খেতে হবে, কিছু তো করার নেই। পরের প্রশ্ন হচ্ছে, পরের যে বিশেষ্য পদ রয়েছে, তো এই পদ অধ্যায়টি, শব্দ এবং পদ অধ্যায়টি বেশিরভাগ স্কুলেই হয় না পরীক্ষা, তো এটা শেষ অধ্যায়, এটা একেবারে লাস্ট সামেটিভে এই অধ্যায়টি হয়ে থাকে। তো আমি এই অধ্যায় থেকে আলোচনা করব না, আমি ব্যাকরণের শুধুমাত্র শব্দভাণ্ডার অধ্যায়টি থেকেই আলোচনা করব। তো এখানে আগন্তুক শব্দ রয়েছে। আগন্তুক শব্দ বলতে কী বোঝো? আগন্তুক শব্দ কি না, যেসব শব্দগুলো বিদেশি ভাষা থেকে আমাদের বাংলা ভাষায় এসেছে বা অন্যান্য দেশি ভাষা যেমন দ্রাবিড়, অস্ট্রিক, এইসব যে অন্যান্য যে দেশি ভাষাগুলো হিন্দি, সেই দেশি ভাষা বা বিদেশি ভাষা থেকে যদি বাংলায় এসে থাকে তাহলে তাকে আমরা বলি আগন্তুক ভাষা। তো ক্রিয়াটাও করবো না, ক্রিয়াও রয়েছে বিশেষ্য পদ পদে পদ অধ্যায়তে। তো পরের প্রশ্ন হচ্ছে, মুহূর্তের মধ্যে একটা চরম বিপদের আশঙ্কা আমার রক্ত জল করে দিল। কোথা থেকে নেওয়া হয়েছে না শঙ্কুর, প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে নেওয়া হয়েছে। তো বক্তা কোন বিপদের আশঙ্কা করেছেন? বক্তা কোন বিপদের আশঙ্কা করেছেন না, তিনি যখন বাইরে ঘুরে এসে দেখলেন যে তার রুমের চাবি খোলা রয়েছে, তখন তার কিন্তু মনের মধ্যে একটা আশঙ্কা সৃষ্টি হয়েছিল যে তাহলে কর্ভাস হয়তো আর নেই। কেন না কর্ভাসকে চেয়েছিল আরগাস, কিন্তু সে আরগাসকে ফিরিয়ে দিয়েছিলেন শঙ্কু, তাই তার মনের মধ্যে সেই অজানা ভয় একটা কাজ করে ওঠে। তো এই ছিল দু নম্বরের এসএকিউ প্রশ্নগুলো। এবার চলে যাচ্ছি পাঁচ নম্বরের প্রশ্নে। তিনের দাগে রয়েছে কি, সংস্কৃতকে স্বয়ংসম্পূর্ণ ভাষা বলতে কারো মনে আপত্তি থাকার কথা নয়, প্রাবন্ধিকের এমন মন্তব্যের কারণ কি? তো এটা দু নম্বর উত্তর রয়েছে, তাহলে দু নম্বরের মতো করেই উত্তরটা দিতে হবে যে সংস্কৃতকে স্বয়ংসম্পূর্ণ ভাষা বলতে কারো কোনো আপত্তি নেই কেন। এখানে আমরা কয়েকটা পয়েন্ট দেখে নিতে পারি যে যে ভাষাগুলো যে ভাষাগুলো বিদেশি ভাষা থেকে খুব কম শব্দ গ্রহণ করেছে, শব্দ যে গ্রহণ করেনি এমনটা না, কিন্তু সেটার পরিমাণটা খুবই কম, সেই ভাষাকে আমরা স্বয়ংসম্পূর্ণ ভাষা বলবো। এবং যে ভাষা নতুন ভাষা, নতুন কোনো শব্দ তৈরি করতে গেলে যখন সে বিদেশি ভাষা থেকে ধার না করে নিজের ভাণ্ডারে খোঁজ নেয় এবং সামান্য অদল বদল করে ধাতু বা শব্দে সামান্য অদল বদল করে যদি নতুন শব্দ তৈরি করতে করে ফেলতে পারে, তাকে আমরা স্বয়ংসম্পূর্ণ বলবো। তাহলে এই দুটো পয়েন্ট, এই দুটো বৈশিষ্ট্যই কিন্তু সংস্কৃতের মধ্যে আমরা লক্ষ্য করে থাকি। তাই সংস্কৃতকে স্বয়ংসম্পূর্ণ বলতে কোনো বাধা নেই, প্রাবন্ধিক তাই এমন মন্তব্য করেছেন। প্রসঙ্গত বর্তমান যুগের ইংরেজি এবং বাংলা ভাষা সম্পর্কে তিনি কোন অভিমত ব্যক্ত করেছেন, এটা রয়েছে তিন নম্বর, অর্থাৎ এটাকে একটু বেশি করে একটু বড় করে বলতে হবে। তো তার মতে, প্রাবন্ধিকের মতে, সৈয়দ মুজতবা আলী যিনি প্রাবন্ধিক, তার মতে এই যে বাংলা এবং ইংরেজি এগুলো সব আধুনিক ভাষা, আর এই আধুনিক ভাষাগুলো, আধুনিক ভাষার কোনোটাই তার মতে স্বয়ংসম্পূর্ণ নয়। কারণ কি? কারণ আধুনিক যুগে আগেকার দিনে কী ছিল, আগেকার দিনে এক দেশ থেকে অন্য দেশে খুব কম মানুষ যেত, কিন্তু আধুনিক যুগে বিভিন্ন দেশের মানুষ বিভিন্ন দেশে যাওয়া আসা করে থাকেন এবং তাতে সেই ভাষাও কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে বাহিত হয়। তো আমরা আমাদের ভারতবর্ষে দেখতে পাই যে ইংরেজরা যেমন এসেছে, আরবিরা যেমন এসেছে, মোগল পাঠান যারাই এসেছে এদেশে, তারা কিন্তু তাদের ভাষা রাজকার্যে যখন চালিত করেছে তখন কিন্তু আমরা সেই ভাষা গ্রহণ করেছি এবং সেই ভাষা প্রচুর পরিমাণে ভুরি ভুরি আমাদের বাংলা ভাষায় প্রবেশ করেছে। তার ফলে বাংলা আজ স্বয়ংসম্পূর্ণ নয়। আমরা আমাদের নিজেদের কিছু শব্দ থাকা সত্ত্বেও আমরা নিজেদের শব্দ ব্যবহার করি না, যেমন পাখার জায়গায় আমরা ফ্যান বলি, কেদারের জায়গায় আমরা চেয়ার বলে থাকি। তো এইভাবে আমরা বিদেশি শব্দকে ব্যবহার করে থাকি। তো এটা ইংরেজির ক্ষেত্রেও সেই রকম একই ব্যাপার। তো এই কারণে আমরা তাকে স্বয়ংসম্পূর্ণ বলতে পারি না। এছাড়া যখন কোনো নতুন শব্দের প্রয়োজন হয় তখন আমরা কিন্তু নিজের ভাণ্ডারে খোঁজ নিই না, নিজের ভাণ্ডারে না খোঁজ করে আমরা কী করি না, অন্য কোনো ভাষা, অন্য কোনো ভাষায় আমরা খোঁজ খবর নিতে থাকি যে সে ভাষা থেকে কোনো শব্দকে ধার নিয়ে নেওয়া যায় কিনা। তাহলে এই মূলত এই দুটি কারণের জন্য সংস্কৃতকে, এই দুটি কারণ সংস্কৃতের মধ্যে রয়েছে বলে তাকে স্বয়ংসম্পূর্ণ বলা হয়, আর এই দুটি বৈশিষ্ট্য আমাদের বাংলা এবং ইংরেজি যেগুলো আধুনিক ভাষা সেগুলোতে নেই বলে সেগুলোকে স্বয়ংসম্পূর্ণ বলা যায় না। তো এই ছিল পাঁচ নম্বরের প্রশ্ন। এর পরের প্রশ্ন হলো, বাঙালির চরিত্র বিদ্রোহ বিদ্যমান নবনব সৃষ্টি প্রবন্ধে প্রাবন্ধিক বাঙালির বিদ্রোহী সত্তার পরিচয় কীভাবে পরিস্ফুট করেছেন তা আলোচনা করো। তো এই প্রশ্নের উত্তর কী হবে না, এই প্রশ্নের উত্তর প্রাবন্ধিক বলেছেন যে বাঙালির চরিত্রে সবসময় বিদ্রোহ দেখা যায়, যে যখনই কোনো সত্য শিব সুন্দরের সে খোঁজ পেয়েছে তখনই সেটাকে সে গ্রহণ করেছে। এবারে গ্রহণ করতে গিয়ে বা কোনো কিছু প্রতিবাদ করতে গিয়ে যদি কোনো কিছু বাধা আসে তাহলে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে, কিন্তু সেই প্রতিবাদ করতে গিয়ে যদি সেটা উচ্ছৃঙ্খল হয়ে যায়, হ্যাঁ, এবং সেই তার মধ্যে কোনো নীতি নিয়ম না থাকে, তাহলে বাঙালি তার বিরুদ্ধেও আবার প্রতিবাদ করেছে। তাহলে এটা জাতি বদলে যেতে পারে, ধর্ম বদলে যেতে পারে, কিন্তু বাঙালির চরিত্রের মধ্যে এই বিদ্রোহ সত্তা যুগ যুগ ধরে চলে আসছে। তো রায় মার্টিনের এই যে নমুনা প্রশ্নপত্র, এই প্রশ্নপত্রগুলির সিরিজ আমি নিয়ে আসবো পরের পর ভিডিওতে। কিন্তু তার আগে একটা দাবি আমার থাকবে, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি লাইক দিতে ভুলো না কিন্তু, কারণ এই ভিডিওতে যদি বেশি লাইক আসে, বেশি ভিউ আসে, তাহলেই আমি পরের ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। এবং যদি এখানে ভিউ না থাকে, লাইক না থাকে, সাবস্ক্রাইব না থাকে, তাহলে আমি এত কষ্ট করে ভিডিও বানানোর আমার ইচ্ছে জাগবে না, তখন আমি অন্য ক্যাটাগরির ভিডিও বানাতে চাইবো, ক্লাস ইলেভেনের বানাতে চাইবো, টুয়েলভের বানাতে চাইবো, ব্যাকরণ নিয়ে বানাবো। তাহলে রায় মার্টিনের এই রকম প্রশ্নের উত্তর আমি আলোচনা করতে চাইবো না। তাই আমি চাইবো যারা যারা ভিডিওটা দেখবে তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, এবং সঙ্গে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে নিজের বন্ধুবান্ধবের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করো, এবং তাহলে কী হবে, তারাও ভিডিওটা দেখবে এবং তারাও উপকৃত হবে, এবং সঙ্গে যখন ভিউটা বাড়বে তখন আমি কিন্তু কয়েকদিনের মধ্যেই, সেকেন্ড ইউনিট তো আর বেশি দিন নেই, কয়েকদিনের মধ্যেই কিন্তু আমি পুরো রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রা কভার করে আরও অন্য কোনো প্রশ্ন বিচিত্রা আমি আলোচনা করব, ঠিক আছে? তো আশা রাখি তোমরা আমার এই কথাটা রাখবে।